আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Birds Pathshala র আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। শীতকাল চলে এসেছে আর এই সময়টায় বাজরিগার পাখির খাবারের নিয়ম কিছুটা বদলে যায়। অনেক খাবার আছে যেগুলো গরমকালে সমস্যা না করলেও শীতে খাওয়ানো একদমই উচিত নয়। আজকের ভিডিওতে আমরা জানব শীতে বাজরিগারের 10টি নিষিদ্ধ খাবার, কেন এগুলো ক্ষতিকর, এছাড়া কি হবে যদি পাখি ভুলে খেয়ে ফেলে, আর এর বদলে কোন নিরাপদ খাবার পাখিকে দেওয়া যায়। আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই আশা করব আপনাদের বাজরিগার পাখিকে পুরো শীতকাল জুড়ে সুস্থ সুরক্ষিত রাখতে না টেনে সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, শশা। আমরা জানি শশা বাজরিগার পাখির জন্য খুবই উপকারী একটি খাবার। পাখির শরীরে পানি শূন্যতা রোধ করতে এটা অনেক বেশি সাহায্য করে। কিন্তু এই শশা শীতকালে পাখিকে খেতে দিলে পাখির শরীরের তাপমাত্রা কমে গিয়ে পাখির মৃত্যু ঝুঁকি বাড়াতে পারে। শীতে বাজরিগারের দেহে আগেই ঠান্ডা ঘনীভূত থাকে, তার উপর পানি সমৃদ্ধ খাবার দিলে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা বাড়ে। Number 2, tomato. Tomato হচ্ছে হাইলি অ্যাসিডিক ফুড। শীতে বাজরিগারের পাচনতন্ত্র একটু দুর্বল হয়ে যায়, তাই এই অ্যাসিডিক খাবারে পাখির পাতলা পায়খানা, পেট ব্যথা, এছাড়াও বমি হতে পারে। ফলে পাখির দেহ নিস্তেজ বা দুর্বল হয়ে পাখি মারা যেতে পারে। নাম্বার 3, অনেকেই মনে করেন অঙ্কুরিত বীজ অর্থাৎ স্প্রাউটস খুব ভালো। হ্যাঁ, এটা কিন্তু অনেক ভালো, কিন্তু শীতে ভুলভাবে স্প্রাউট হলে ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়। এর ফলে কিন্তু পাখির সারাক্ষণই দেখা যায় ঘুম ঘুম থাকবে, এছাড়া খাবার কম খাবে, এছাড়া পেট ফুলে যাবে। তাই অবশ্যই সঠিক পদ্ধতিতে স্প্রাউট তৈরি করতে হবে, না হলে কিন্তু বিপদ। নাম্বার 4, শীতে পাখি একটু কম নড়ে চড়ে, তাই হাই ফ্যাট সিডস দিলে পাখি মোটা হয়ে যেতে পারে, অর্থাৎ চর্বির সমস্যা দেখা দিতে পারে, যার ফলে পরবর্তীতে পাখি ভালো ব্রিডিংয়ে বাধাগ্রস্ত হতে পারে। এছাড়া লিভার ফ্যাটি হয়ে যায় এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়। পাখির শরীর গরম রাখতে আমরা পাখির সিড মিক্সে হাই ফ্যাট সিডসগুলো বাড়িয়ে দিই, কিন্তু এটা মাথায় রাখতে হবে অতিরিক্ত কিছু কখনোই ভালো না। তাই অবশ্যই চেষ্টা করবেন শীতকালে বাজরিগার পাখির খাদ্য তালিকা হিসেবে তাদের যে সিড মিক্স রয়েছে সেটা অবশ্যই 70% রাখার, এছাড়া বাকি 30% ভেজিটেবলস রাখার। তাহলেই কিন্তু দেখা যায় অনেকটা ঠিক হয়ে যাবে। এই খাদ্য তালিকাটা অবশ্যই পরিবর্তন করার চেষ্টা করবেন আপনারা, তাহলে কিন্তু অনেক সমস্যাই আপনাদের সমাধান করতে পারবেন। নাম্বার 5, বাজরিগার পাখি ফল খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করে। যেহেতু আমরা অনেকেই ফল ফ্রিজে সংরক্ষণ করে থাকি, তাই কখনোই পাখিকে ফ্রিজের ঠান্ডা ফল দেওয়া একদমই উচিত নয়। এতে পাখির বডি টেম্পারেচার হঠাৎ কমে যায়, ফলে পাখির শরীর ঠান্ডায় জমে গিয়ে পাখি মারা যেতে পারে। নাম্বার 6, রুটি, বিস্কুট, মিষ্টি, চকলেট এই জাতীয় খাবারগুলো আমরা প্রায় খেয়ে থাকি, তাই একটু কিন্তু পাখিকে দেই এইরকম কেউ ভুলেও মাথায় আনবেন না, কারণ এগুলো অল হিউম্যান প্রসেস ফুড। এগুলোতে থাকে লবণ, চিনি, তেল, কেমিক্যাল, যা বাজরিগারের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর।
নাম্বার 7, শাক পাখির দৈনন্দিন খাদ্য তালিকায় অপরিহার্য, কিন্তু শীতকালে এই শাক পাখিকে দেওয়ার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। খুব ভোরে বা সন্ধ্যায় আবহাওয়া অনেক বেশি ঠান্ডা থাকে, তাই এ সময় পাখিকে যে কোনো শাক দেওয়া থেকে বিরত থাকতে হবে। দিনের যে সময়টায় রোদ উঠে চেষ্টা করবেন ওই সময় দেওয়ার। নাম্বার 8, পানি পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই এই শীতে পাখির পানি অবশ্যই দুইবার পরিবর্তন করে নর্মাল পানি দিবেন, কারণ এই সময় আবহাওয়াজনিত সমস্যার কারণে পানি অতিরিক্ত ঠান্ডা হয়ে যেতে পারে এবং এই পানি পাখি খাওয়ার ফলে পাখির শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারে, ফলে কিন্তু যে কোনো বিপদ ঘটে যেতে পারে। সো ভিউয়ার্স, এগুলাই ছিল শীতে বাজরিগার পাখির নিষিদ্ধ খাবার। আপনার পাখিকে সুস্থ রাখতে শীতকালে খাবারের লিস্ট ঠিক রাখাই সবচেয়ে জরুরি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন Birds Pathshala র সাথে। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।